মিলাইয়ার না। মান ইয়াশা আল্লায় রাখছইন অউ কারণে, আল্লায় যারে চাইবা, অর্থাৎ আল্লায় কারে চাইবা কেউ কইতা পারতা নায়। সামান্যতম কোন নেকির কারণে একজন মানুষ সারা জীবন আল্লাহর ইবাদত করিয়াও হয়তো পার পাইতা নায়, হইতো পারে সামান্য কোনো নেকির কারণে আপনে আল্লাহর ওয়াস্তে আল্লাহরে খুশ করার লাগি একটা কুকুর বিপদো পড়ছে, মরি যিবো, খালিস দিলে লিওয়াজহিল্লাহ, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর মকবুল, আল্লাহর মখলুক হিসাবে দরদি মন নিয়া তারে উদ্ধার করছইন। রোজে মাহশর হয়তো আল্লায় কইতা পারইন, হে বন্দা, তোর আমলনামা, তোর রেকর্ড আমি দেখতে চাইয়ার না, তুই আমার ওয়াস্তে
আছি, ছোট বড় যে যেখানো আছি, আমরা বিশ্বাস করি আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি, অর্থাৎ আমার বাবা সত্যিকার অর্থে আল্লাহর আশিক আছলা এবং আল্লাহর আশিক, আল্লাহর হাবিবের আশিক আছলা এবং আল্লাহর মায়ার বন্দা আছলা এবং আল্লাহর মায়ার বন্দা আছলা এবং সঠিক পথের পথিক আছলা বিধায় আপনারা আমরার লাগি দোয়া করবা, আল্লায় আমরার পরিবারের সদস্য অকলরে কিয়ামতের আগ পর্যন্ত আমরার বাবায়, আমরার সাব কিবলায় যে পথে রাখিয়া গেছইন, আল্লায় যেন সেই পথে থাকার তৌফিক এনায়েত করে। এই কথা কইয়া আমি আপনারার কাছ থেকে বিদায় নিলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 100 জনরে মুক্তি দেওয়া অইব, 1000 জনরে মুক্তি দেওয়া অইব। বাট গভীরে গিয়া চিন্তা করইন, যদি আমরার দেশো বিশেষ করি যদি আওয়ামী লীগ ক্ষমতাত থাকে, তইলে প্রাইভেট সিলেক্ট করবো আওয়ামী লীগের শক্তিশালী মানুষ কারা আছে যেন, কুনুর আসামি হোক আর যাই হোক, বাছাই করিয়া চুপকে চুপকে এরারে সিলেক্ট করবো, এরারেই ছাড়বো। অর্থাৎ তারা চাইছে এরারেই দিত, যেহেতু তারা ক্ষমতাত আছে, এতে বেরোও যাইবা। অথবা বিএনপি থাকে, অথবা অন্য কোনো দল, অথবা জামাতে ইসলাম থাকে, যে কোনো দলই থাকুক, জেল থাকি ঢালাওভাবে মুক্তি দেয় না, প্রত্যেকেই
কি কারণে কাকে ছাড়া হবে কেউ বলতে পারবেন না।